আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটি ম্যাচের মধ্যে ঢুকছিলাম, গেমের মধ্যে ঢুকে লোন অফিসটা দিছি। আমার অপর নাইনটে একটা মেয়ে পড়ছে। দেখো গাইস ও কি কাণ্ডটা করে, দেখো শুধু তোমরা দেখো। দেখছো আমি হচ্ছি নানা গেমার বউ পাগল, আর ওইখানে পড়ে গেছে একটা মেয়ে। দেখা যাক ওর সাথে টিম আপ করতে পারি কি না। ও দিয়ে আরও আগে আমার সাথে টিম আপ করলো। ভাই ভাই এ কিয়া হে, এ মেরে সাথে টিম আপ করা। তো আমার সাথে টিম আপ করছে ভাই, ভাই বিগ ফ্যান ভাই। দেখা যাক এই মায়াটাকে আমি পড়াইতে পারি কি পারি না, দেখা যাক। এর সাথে আমি এখন টিম আপ করতে থাকি, দেখা যাক ও আমার সাথে কি করে। আমি শুইতাছি, দেখা যাক ও কি করে শুইবে কিনা। ও ভাই ও শুইছে, দেখা যাক ওর সাথে আমি ভাই একটা ম্যাচ খেলা হবে। দেখা যাক ওর সাথে আমি অ্যাড হতে পারি কি পারি না। আমার একটা do partner লাগবে ওর সাথে, আর না হলে আমি do partner হয়ে যাবো। দেখছো do partner হতে পারবো কি পারবো না, তোমরা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও। যদি তোমাদেরও যদি এমন এমন মেয়ে লাগে তাহলে আমাকে বললে আমি তোমাদেরকে দিয়ে দিব, ওর ইউআইডি দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা নিয়ে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইও, পাঠাই ওর সাথে মজা করে তোমরা। আমি ওকে এই রাউন্ডটা দিয়ে দেবো, জুনের মধ্যে গিয়ে মরে যাচ্ছি, একটা রাউন্ড ওকে দিয়ে দিলাম।
पैसा ही पैसा होगा।
আমি ওকে মিষ্টি বুইয়া করে দেবো। দাঁড়াও গাইস, আমি এই শটগানটা ফালাই দিই, আর নাহলে ও মনে করবে আমি ওকে মারবো। ওই সাথের মধ্যে চলে গেছে, ওর সাথে ও দিয়ে আমার সাথে উজ্জা টিম আপ করতেছে ভাই। দেখা যাক ওকে আজকে আমি পড়াইতে পারি কি পারি না। যদি পড়াইতে পারি আমি আমাদের সাবস্ক্রাইবারদের উপলক্ষে একটি গিফট করবো এই মেয়েটাকে। তোমরা যারা যারা অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যেও, আর একটি লাইক করে দিবে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। ওকে এই রাউন্ডে আমি জিতিয়ে দিব। জোনটা আসক, জোনটা আসক আসক, ওই তুই দূরে যা। এই আর একটি রাউন্ড ওকে দিয়ে দিলাম। কি আমার সাথে টিম আপ করবে কি করবে না এটা তো জানি না, দেখা যাক। ও যদি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে ভাই পুরো অস্থির ভাই, ও দিয়ে আমাকে একটা শট দিয়ে দিল, উনি আবার মাইরা দেয় আমাকে। ও ফাইট নিলে আমি ওকে মেরে ফেলবো। এই একটা রাউন্ড, এ দুইটা যা, একটা রাউন্ড মেরে দেখলাম ও আমার সাথে এখনো টিম আপ করে কি করে না। আমি টেস্ট করতেছি গাইস, ওকে একটা রাউন্ড মারলাম। এখন দেখা যাক, এবার আমি দুটোটা বন্দুক খোলায় যাবো, যা দেখি ও টিম আপ করছে, অনেকক্ষণ করছে। আমি ভিডিওটা কাট করে দিছি, অনেক বড় হলে তোমরা বোরিং ফিল করবে, তাই ভিডিওটা কাট করে দিলাম আমি। মানে শুইছি আমি, দেখো মিয়া আপা এটা কিন্তু একটা মেয়ে, নামটা মজা করে এমন করে দিছে। যদি তোমাদের যদি do partner লাগে, কারো যদি do partner কি করে যদি do partner এখনো হয় নাই, তাহলে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে do partner বানিয়ে দিব। ও ভাই, ও নো, ও আমাকে মাইরা দিছে। ওকে যেন একটা রাউন্ড মারছি, ও মনে করছে আমি ওর সাথে ফাইট নিতেছি। দাঁড়া, ওকে একটা গুলি করে দেখি ও কি করে। ও টিম আপ করতেছে, টিম আপ করতেছে। ও ফাইট নিবে না, ফাইট নিবে না, টিম আপ করতেছে। দেখা যাক, যদি ও ফাইট নেয় আমিও ফাইট নিয়ে ফেলবো। যদি তোমরা কেউ যদি একে বিয়ে করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। ও নো, ও আরেকটা রাউন্ড মেরে ফেলছে। যদি কেউ বিয়ে করতে চাও তাহলে কমেন্ট বক্সে বললেও তোমাদের সাথে বিয়ে করে দিব। ওকে,
पैसा ही पैसा होगा।
যদি বিয়ে করো তাহলে তো পয়সা তো হবেই, তুমি না কাজ করে খাইতে পারবে বৈশা বৈশা, তোমার কোনো কাজ করা লাগবে না, তোমাদের সংসারটা এভাবে চলবে। না গাইস, একটু মজা করলাম ওর সাথে। দেখা যাক, একটু ইমোট দিয়ে একটু মজা করে ওর সাথে। ও ইমোটটা একটু ওই সাইডে গিয়ে দিলে অনেক ভালো লাগবে।
प्यारी समझ गई।
আবার ভাববো না আমি খারাপ, ওর সাথে মজা করতেছি। একটা অপর নাইনটে যেহেতু একটা মেয়ে পড়ছে, এ নিয়ে একটা ভিডিও বানাইতেছে, তোমাদেরকে বিনোদন দেওয়াই তো আমার কাজ। তোমাদের জন্য এত কষ্ট করি গাইস, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কি ভালো লাগে গাইস? অনেক মনটা খারাপ হয় যদি তোমরা না সাপোর্ট করো। ও আমাকে মেরে ফেলছিল, তাই আমি এবারকে ওকে একটা রান মারবো। দাঁড়া, ওকে একটা রান মারবো, এক শট দুই শট মরে গেছে। अभी तो साली बुझ गई मैं क्या हूँ। যদি এখন আমার সাথে না টিম আপ করে গাইস, আমি তো মরেই যাব। তোমরা যদি আমার এই চ্যানেলের মধ্যে যদি ফানি ভিডিও চাও তাহলে জানাও, আমি এখন থেকে রেগুলারলি তোমাদেরকে ফানি ভিডিও দেবো, বিনোদন দেবো, শুধু বিনোদন। দেখা যাক, ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি, ও অ্যাড করে কি করে না। যদি তোমরা এর সাথে অ্যাড হতে চাও তাহলে তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে দিয়ে দিও, আর বেশি বেশি করে সাপোর্ট করে। ওর ইউআইডিটি এখন আমি দেখালাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।